কি গো, নন্দসুত কানুর সঙ্গে জগতে কে না প্রেম করেছে? শুধু আমি একা কলঙ্কিনী কেন হব? হুম, আমি কি একা প্রেম করেছি? আপনারা করেননি কেউ? করেছেন তো। কারণ যে কীর্তন করে সে এক নম্বর দোষী হলেও দু নম্বর দোষী কিন্তু আপনারা, আর তিন নম্বর দোষী হলো আমার কমিটি দাদা ভাইরা, বাবা মায়েরা, কারণ এই যজ্ঞ করছে যার নামে। হুম, কেউ গোপনে প্রেম করে আর কেউ প্রকাশ্যে প্রেম করে। আমি না হয় প্রকাশ্যে প্রেম করছি, কিন্তু আপনারা তো গোপনে প্রেম করছেন, করছেন না? হ্যাঁ, বলতে পারবেন যে প্রেম করছি না? যে শোনে সেও দোষী, যে বলে সেও দোষী, আবার মনে মনে যে জপ করে সেও দোষী। দোষী না? হ্যাঁ, হরে কৃষ্ণ। তাহলে সবাই দোষী, আমি একা নই গো। কেউ গোপনে প্রেম করে আর কেউ প্রকাশ্যে প্রেম করে। যেমন রাধারানী প্রকাশ্যে প্রেম করেছেন, তাই না? আর জটিলা কুটিলা তারা কি প্রেম করেনি? তারাও প্রেম করেছে গো, তারা গোপনে প্রেম করেছে। কেমন গোপনে প্রেম করেছে একটু বলি। এই জটিলা কুটিলা হলো কৃষ্ণদ্বেষী জটিলা কুটিলা। কৃষ্ণ দেশি আর কৃষ্ণ বিদ্বেষী। কৃষ্ণ দেশি কাদের বলা হয়? কৃষ্ণ দেশি যারা কৃষ্ণের দেশে বাস করে, কৃষ্ণকে পাওয়ার উদ্দেশ্যে যারা এই বৃন্দাবনে বাস করে, তারা হলো কৃষ্ণ দেশি জটিলা। কৃষ্ণকে পাবো, কৃষ্ণকে ধরবো, কৃষ্ণকে বাঁধবো, কি তাই না? কৃষ্ণকে পাওয়ার উদ্দেশ্য যাবে। কারণ রাধারানীকে ঘরে ধরে রাখতেন জটিলা কুটিলা কৃষ্ণকে পাওয়ার উদ্দেশ্যে। কারণ জটিলা কুটিলাও জানতেন যে রাধারানী হলেন স্বয়ং লক্ষ্মী দেবী। ওই রাধারানীকে ঘরে ঘরে ধরে রাখবার মতো আমাদের সাধ্য নাই, তবু যদি ছেড়ে দিই, কখনোই যমুনার কূলে, কখনো কোনো জঙ্গলের মধ্যে গিয়ে আমার গোবিন্দের সঙ্গে মিলিত হবে। তা গোবিন্দের সঙ্গে যদি মিলিত হয় তাহলে যুগল রূপ দর্শন আমাদের ভাগ্যে হবে না। তা যুগল রূপ যদি দর্শন করতে হয় তাহলে এই সতী লক্ষ্মীকে যদি আমরা ঘরে ধরে রাখি, ঘরে ধরে রেখে লাঞ্ছনা গঞ্জনা দিলে ভগবান কোনোদিন সইতে পারবেন না ভক্তের বেদনা। যখন ভক্তের বেদনা সইতে না পারিবে, ছুটে আসিবে অন্ধকারের গৃহে। ভগবান আমার অন্ধকার নির্জন গৃহে আসিবে, তখনই আমার এই অন্ধকার নির্জন গৃহ আমার গোবিন্দের রূপের ছটাই, আমার গোবিন্দের রূপের ছটাই যখনই আমার অন্ধকার গৃহ আলোকিত হবে, তখনই আপনে ঘরে বসে লীলা দর্শন করিব।
ঘরে বসে লীলা দর্শন
আপনে ঘরে বসে লীলা দর্শন করিব।
ঘরে বসে লীলা দর্শন
আমাদের এমন হয় কি না, আধারে ঘরে বসে লীলা দর্শন করিব।
ঘরে বসে লীলা দর্শন
আমাদের এমন
হয় কি না হয়, ঘরে বসে লীলা দর্শন করিব।
আমাদের এমন হয় কি না হয়, আমাদের এমন।